তো বন্ধুরা, আজকে মাথা নিয়ে এসেছি মাছের। আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট তৈরি করব। মুড়ি দিয়ে নেই কিন্তু, এটা কীভাবে তৈরি করব আপনাদের পুরোটাই দেখাবো, আপনারা দেখতে থাকবেন। এই মাথাগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিই। ভালো করে ঘাসগুলো ফেলে দিতে হবে। মাছের মাথা হলো সব থেকে সুস্বাদু এবং এতে মানে মাছের মাথা খেলে বুদ্ধি হয়। তো আজকে ওই জন্য মাছের মাথা নিয়ে এসেছি। নিয়ে টুম্পা বললো তাহলে মুড়ি ঘন্ট বানাও। আমি ঠিক আছে তাই হোক। তো আজকে হবে মুড়ি ঘন্ট। শুধু মাছের মাথা নয়, মাছের মাথা হলো খাসির মাথা, সেটাও কিন্তু খুব সুস্বাদু এবং তাতে ভিটামিনের পরিমাণটা বেশি থাকে। কেন মাথাটাই হচ্ছে আমাদের গোটা শরীরের হেড অফিস। এটা হচ্ছে মাছের শরীরের হেড অফিস, আমাদের মাথাটা হচ্ছে আমাদের শরীরের হেড অফিস। আজকে মাথা দিয়ে আমি তৈরি করব মুড়ি ঘন্ট। কিভাবে তৈরি করব সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো, আপনারা পুরোটাই দেখবেন। তো মাছের মাথাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মাথাগুলোতে আমি আগে নুন হলুদ মাখিয়ে দেবো। মাথাগুলোতে আগে নুন হলুদটা ভালো করে মিশিয়ে দিই। এরপরে আমি কড়াইতে তেল চাপিয়ে দেবো। তেলটা গরম হোক, ততক্ষণ আমি চালটা ভিজতে দিয়ে দিই। নিয়ে এসেছি গোবিন্দভোগ চাল, আপনারা আতপ চাল দিয়েও করতে পারেন। আমি নিয়ে এসেছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের খুব সুন্দর একটা সেন্ট দেয়, খেয়ে আলাদা একটা মজা পাওয়া যায়। চালটা ভিজিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, মাথাগুলোকে ভালো করে ভেজে নেব।
কাতলা মাছের মাথার চামড়াগুলো একটু মোটা হয়, তো মোটা চামড়া হলেই কিন্তু তেলে ফুটবে, ওই জন্য আমি ঢাকা নিয়েছি। মাথাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, মাথাগুলো আমি তুলে নিচ্ছি। এই মাথাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেলের মধ্যে দারচিনি আর লবঙ্গ ফোড়ন দেবো, আর দেবো তেজপাতা। এই যে আমি আদা রসুন বেটে নিয়েছি, আদা রসুনটা ভালো করে লাল করে ভেজে নেব। আগুনটা কিন্তু আমি কমিয়ে দেবো, খুব বেশি আগুনে পুড়ে যাবে, ভালো করে ভেজে নিতে হবে। আমার মশলাটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি চালের জলটা ঝরিয়ে নিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি লঙ্কা বাটা, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। মানে সবাই একরকম ঝাল খায় না তো, যার জন্য আমি কটা কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো আমি নুন। এরপরে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। খুব বেশি সময় কষাতে হয় না, একটু কষিয়ে নিয়ে আমি এটাকে ঢেলে দেবো বড় ডেকচির মধ্যে। চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে আমি চালটাকে কিন্তু একটু কষিয়ে নেব, এই মশলার সঙ্গে কষিয়ে নেব।
2-4 মিনিট কষাবো, বেশি সময় কষানোর দরকার নেই। একটু ভাজা ভাজা হবে, ভাজা হলে পরে একটু সেন্টটা ভালো আসবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাথাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মাথাগুলো কষানো হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দেবো জল। পরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। হিসেব করে জলটা দিতে হবে যাতে চালটা সিদ্ধ হয়ে যাবে এবং জলটা শুকিয়ে যাবে। তো মোটামুটি 500 চাল হলে পরে লিটার। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। এবার তলাটা নাড়া দিয়ে দিই। তো মোটামুটি হয়ে এসছে। একটু তলাটা না নাড়া দিলে তলাটা বসে যাওয়ার ভয় থাকে। তো জল মরে এসছে। একবার দেখে নিই আমি যে আমার চাল সিদ্ধ হয়ে গেছে, জলটাও মরে গেছে। একটু দেখে নিই। হ্যাঁ, চালটা সিদ্ধ হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করলে পরে তখন আঠা আঠা হয়ে যাবে। আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প গরম মশলা। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার মুড়িঘন্ট রেডি হয়ে গেছে। তো আজকে দেখি কীরকম হয়েছে। দেখুন, জল একেবারে শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। দেখি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। টাটা।